Hare re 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। Hare re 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 আমায় ছেড়ে দে রে দে রে, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে। Hare re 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 আমায় ছেড়ে দে রে দে রে। রে গা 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 কোথায় দেখো, তারপরে মা করবে, বলো সা রে, বলো, হ্যাঁ বলো সা, বলো সা সা সা, দেখো তুমি চেনো কিন্তু সা, হ্যাঁ রে, হ্যাঁ গা,
জয় জয় মা সরস্বতী।
সা রে গা মা কর,
সরে।
হ্যাঁ আবার বলো সা রে গা মা,
বল।
বলো বাবিল, বলো বাবিল, সা বলো, সা সা রে গা মা পা, হ্যাঁ ধা, বলো সা সা, বলো বাবিল, সা বলো, সা বলো বাবিল, সা সা, ভেরি গুড। এই তো স্বপ্ন নীল, এবার সা বলো, এই চেঁচায় না, বলো সা, হ্যাঁ রে। স্বপ্ননীল বাজাও, বেলো করো, বেলো করো, ভেরি গুড, বলো সা। ছোট্ট খোকা বলি শোনো কাছে এসো ভাই, লেখা পড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। ছোট্ট খোকা বলি শোনো কাছে এসো ভাই, লেখা পড়া শিখে তোমার মানুষ হওয়া চাই।
আবার। হারমোনিয়ামে পারবি? গা গা মা পা গা মা পা ধা নি ধা নি সা, বড়রা পারে না, ও পারে। সা নি ধা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। এবার আমার দিকে তাকিয়ে বলো, সা রে গা গা মা পা পা ধা নি ধা নি সা। ওই এরকম শিখিয়েছিলাম সেদিন, ওইটা করছে। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা।
রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা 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 গা মা গা রে গা রে সা।
ভেরি গুড। এবার গানটা করতে করতে করো, একদম ঠিক হয়েছে, করো। হ্যাঁ, গা গা করো। গা কোনটা? গাটা দেখিয়ে দে মৈত্রী, গা দেখিয়ে দাও ওকে। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। ওই তো নিজে ঠিক কর। তা দূরে যে থাকবে তাকে আমি জোরে ডাকবো। ধর মা আমাকে জল দাও, মা আমার কাছে আছে, মা মা উপরে আছে, তাহলে আমি কি বলবো? ও মা। ক্লিয়ার হলো ব্যাপারটা? Two three four five. আচ্ছা, ঠিক হয়ে সবাই সোজা হয়ে বসো। দেখো একটা জিনিস, মীরের রেয়াজ আর গমকের রেয়াজ সম্পর্কে আজকে বলছি, ঠিক আছে? কিরকম দেখিয়েছিলাম? মীর সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা। স্বাভাবিকভাবে আমরা কিভাবে এগোই? সা রে গা মা পা, one two three four five, তাহলে ওয়ানের পরে টু সা রে, তাই তো? এরমও শিখিয়েছিলাম তো, সা রে রে গা, এরম শিখেছো তো? সেটা ওয়ান টু, হ্যাঁ এইভাবে শিখিয়েছিলাম তো। কিন্তু এখানে কি হচ্ছে দেখো, ওয়ান তারপরে আসছে থ্রি, তাই তো? সা গা, তাই তো? ক্লিয়ার হলো ব্যাপারটা? রে মা, একটা করে স্বর। তোমারে চিনি দারু চিনির দেশে, তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। হ্যাঁ, এবার একসাথে আমরা তিনজন, হ্যাঁ চলো বলো।
বাসিনী
চিনি তোমারে চিনি দারু চিনির দেশে। করো মিঠি, মিঠি বলো, মিঠি আমার দিকে, আমার দিকে গানটা করো। দূর দ্বীপবাসিনী চিনি তোমারে চিনি দারু চিনির দেশে, তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। এবার তোমরা দুজন করো, চলো।
বাসিনী চিনি তোমারে চিনি
দারু চিনির দেশে, তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী।